যেমন একটা দশতলা বিল্ডিং তৈরি করতে গেলে একদিন হয় না, তদ্রূপী মানব জন্ম এক জন্মের সাধনা নয়। কিন্তু এসেছি, কেন এসেছি? আমরা মানুষ করে জন্ম নিয়েছি এই কারণে ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যে হে ভগবান, কুকুর কুলে জন্ম দিয়েছো, শৃগাল কুলে জন্ম দিয়েছো, বৃক্ষ কুলে জন্ম দিয়েছো, পশু পাখি কুলে জন্ম দিয়েছো, কিন্তু কোনোদিন তোমার নাম করতে পারিনি।
হরি বল।
আমাদের এমন একটি মনুষ্যকুলে জন্ম দাও যে কুলে গিয়ে আমরা বদন ভরে প্রাণ খুলে দুটি নয়ন জলে তোমার নাম গুণগান করতে পারি। কারণ ও মা, এটা হলো ভজনযোগ্য জন্ম, উপাসনার জন্ম, সাধনার জন্ম।
হরি বল।
এই যে আমরা মানুষ কুলে জন্ম নিয়েছি না, ভগবানকে ডাকছি না, টাকা আছে তো, পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ভগবানকে অবজ্ঞা করে চলে যাচ্ছি।
না।
আমাদের সনাতন ধর্মের যেগুলো কর্ম আমরা করছি না অহংকার বশত, কিন্তু এই যে মনুষ্যকুলে জন্ম নিয়েছি, যেদিন আমি আর এই পৃথিবীতে থাকবো না, এই জগৎ ছেড়ে চলে যাব, এমন একটা সুযোগ কিন্তু আর পাবো না।
হরি বল।
এমন একটা সাধের জন্ম, মানব জন্ম কিন্তু আমরা আর পাবো না।
বেশ।
পাবো হ্যাঁ, আবারও যদি সে ভগবানের কাছে 84 লক্ষ জনই ধরে ভগবানের কাছে চরণে প্রার্থনা করে করে তবে এমন একটা দিন আবার ভগবান দিলেও দিতে পারে। আরেকটি কথা, গুরু কৃপাই কেবল। যারা সদ্গুরু চৈতন্য গুরুকে আশ্রয় করেছেন তারা জানেন যে ভগবানকে সারাদিন ধরেও ডাকলে চলে না, ডাকলে ভগবানকে পাওয়া যায়। এই যে আমি আপনাদের মাঝে দাঁড়িয়েছি, কাল ছিলাম এক জায়গায়, আজ এক জায়গায়, কাল আর এক জায়গায় যাব। এই যে ভগবানকে ডাকছি, আমার ডাকে যে ভগবান সাড়া দেবে তা কিন্তু নয়। ভগবান কখন সাড়া দেবে? যেখানে ভক্তের আগমন ঘটে। এই যে আপনার এক জায়গায় হয়েছে, শাস্ত্রী বললেন নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগী না হৃদয় চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ।
হরি বল।
আমি যোগীদের যোগ্যও থাকি না,
না।
বৈকুণ্ঠেও থাকি না, স্বর্গেও থাকি না। কোথায় থাকি? যেখানে আমার ভক্তরা একত্র হয়ে আমার নাম গুণগান করে, আমার নাম শ্রবণ করে। আমি ভগবান শুধু আমি নয়, আমার প্রেমময়ী রাধারানীকে নিয়ে যুগল হয়ে সে জায়গায় বিরাজ করি।
হরি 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 হরি
তাহলে এটা হলো ভগবানের জায়গা। সারাদিন কর্মব্যস্ততার মাঝে থেকে ভগবানকে ভালো করে ডাকতে পারি না, তার নাম যে একটু মন দিয়ে শ্রবণ করব সেটুকু সময় মেলে না। আজ ভগবান সময় মিলিয়ে দিয়েছে, সবাই একত্র হয়েছি,
হরি বল,
একটু ভক্ত সঙ্গ হবে, কিছু কৃষ্ণ কথা সাধন হবে, তার সঙ্গে ভক্তের চরণ ধুলিও তো পাওয়া যাবে।
হরি বল।
আবার যদি গুরু কৃপা হয় ভক্তের চরণ ধুলি পাইতে পাইতে না, সেই পরম বৈষ্ণব এই যে আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছে, যদি তার কৃপা হয় তাহলে তার চরণ সেবায়ও তো লাগতে পারি। কারণ ভগবান বলেছে জগতে সব কিছু সইতে পারি, সইতে পারি না দুটা জিনিস। একটা হলো ভক্তের অহংকার। যদি কেউ অহংকার করে বলে আমার মতো ধনী, আমার মতো জ্ঞানী, আমার মতো বিদ্যা আর পৃথিবীতে কেউ নেই, ভগবান সে অহংকারীকে ভালোবাসে না, তার অহংকার চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমি আর কোন আমি চাই না বান্ধব, আমি কেবল গোবিন্দ সেবাই লাগিব রে।
আমি আর কোন আমি চাই না হরি,
আমি বড় আশা করে বেরিয়েছি,
আর কোন ধন চাই না হরি,
চরণ সেবায় লাগিব বলে,
আমি আর কোন ধন চাই না হরি,
চরণ সেবায় লাগিব বলে।
আমি আর কোন ধন চাই না হরি, আমি গোবিন্দ সেবায় আমি লেগে যাব রে।
গোবিন্দের চরণ সেবায় লাগবে মন আশাতেই বেরিয়েছি আমি। তাই রাধারানী ভাবকান্তি ধারণ করে গোরার চাঁদ আমার কি করছে দেখো, ওরে বাম ভোজহি আবার বসনে মোহ ঝাপহি, আবার বসনে মোহ, আবার বাম নয়নে ঘন ঘন চায়,
আবার বাবা নয়নে ঘন ঘন চাই,
যেন বাম নয়নে ঘন ঘন চায়।
যেন বাবা নয়নে ঘন ঘন চাই,
করছি বাম ভুজই বসনে মুকুট ঠকই, বাম নয়নে ঘন চায়। বাবুকে ডেকে ডেকে বললেন গড়ার ভাত যেন বামা নায়িকা
যেন
চল রে যাই মধুর শ্রী বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে।
জয় জয়।
বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে।
যেখানে নেই কোনো ভাবনা, যেখানে নেই কোনো যাতনা,
ভাবনা আর যেখানে নেই কোনো ভাবনা, সেখানে নেই কোনো যাতনা।
যেখানে নেই কোনো ভাবনা, যেখানে নেই কোনো যাতনা।
ভাবনা আর যেখানে নেই কোনো ভাবনা, সেখানে নেই কোনো যাতনা।
রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবন।
রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে। জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে।
আর যে নামে হেঁটে চলে,
চলে চলে
যে নামে বাবার কথা বলে রে।
আর যে নামে খরা হেঁটে চলে, সে নামে বাবাই কথা বলে রে।
ও যে নামে খরা হেঁটে চলে, যে নামে বাবা কথা বলে রে।
চলে চলে, আর যে নামে খরা হেঁটে চলে, সে নামে বাবাই কথা বলে রে।
রাধে
রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে।
কি হলো? সাউন্ড, মাইকের সাউন্ডের সঙ্গে সঙ্গে আমার দিদিমণিকে সাউন্ড চলে গেছে। এভাবে তো হবে না। কই
মায়ের মুখে হুজুর ধ্বনিও নেই।
রাধে রাধে বাবারা, জোরে জোরে। এই যে হ্যাঁ, তাহলে তাহলে কই, আয় দাঁড়া। হ্যাঁ,
কৃষ্ণ নামে রস
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
ওই রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে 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 নাম জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে বলো,
রাধে রাধে বলো,
রাধে রাধে বলো,
রাধে রাধে,
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ইচ্ছে বলো, ইচ্ছে বলো, আরো জোরে, আরো জোরে, কামাল বানে, কদম বনে, রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড, ধাম আরো জোরে, আরো জোরে ফেলছে বলো, আরো জোরে।
রাধে রাধে, রাধে রাধে রাধে, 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 রাধে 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 রাধে
হচ্ছে না কিন্তু, শোনা যাচ্ছে না। আরো জোরে, আরো জোরে।
রাধে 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 রাধে
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে রাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধা নাম রস ক্রিয়া করো, রাধে রাধে বলি জপা করো।
রাধে রাধে রাম রস করো, রাধে রাধে রাম
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি হরি। রাধা রানী কি।
শিরোমণি যেন বাবা নায়িকা।
নায়িকার শিরোমণি বামা নায়িকা। আচ্ছা মামুনের বলেন তো বামা নায়িকা কাকে বলা হয়? দেখবেন ভালো করে সুন্দর করে সেজে গুজে কোনো জায়গায় যেতে লাগলে তারা কিন্তু দামি শাড়ি পরেছে, গহনা পরেছে, এত কিছু করেছে, তাতেও মন ভরছে না। কেন জানেন? যায় এইভাবে দেখে
হরিবা
জামা ঠিক মতো হলো কিনা, ঠিক আছে কিনা, তারা বারবার দেখতে দেখতে যায়। অনেকে আছে না মা, অনেকেই কিন্তু বলে, তাদেরকে বলা হয় বামা নায়িকা, তাদেরকে বলা হয় বামা নায়িকা। এই যে রাধা মোহন দাস চিতে সেই অভিলাষ,
রাধা মোহন দাস সেই অভিলাষ,
রাধা মোহন দাস চিতে সে অভিলাষ,
রাধা মোহন দাস সেই অভিলাষ,
সেই চরণ জন পায়ারে,
আবার সেইটা জন যেন পাই আহমদিতে সেই,
সেই চরণ জন পায়।
আহমদিতে সেইটা যেন পাই আহমদিতে।
রাধা মোহন দাস চিতে সে অভিলাষ, সেই চরণ জন পায়।
পাবনে ভো
অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমনা।
হ্যালো,
অনন্ত কোটি সকল সাধুগুরু বৈষ্ণব নম নম নম।
রাধে রাধে। বলে কেন বা হবে না, বলে কেন বা হবে না, ভজনের মূরতি হেরে কেন বা হবে না?
কেন বা হবে না, কেন বা হবে না, ভজনের মূর্তি হেরে কেন বা হবে না?
বলে এই তো সেই রে, এই তো সেই রে, রোজের কানাই নদের নিমাই, এই তো সেই রে,
এই তো সেই রে, এই তো সেই রে, এই তো সেই রে, কেন মাখামাখি দেহ রে, কেন মাখামাখি দেহ রে,
মাখামাখি দেহ রে, মাখামাখি দেহ রে, মারাই কানু রেগে দেহ মাখামাখি দেহ রে।
দেহ মাখামাখি দেহ রে,
বলে তোরাইতে এসেছে, তোরাইতে এসেছে, হরি নামে তরি নিয়ে তোরাইতে এসেছে,
তরাইতে এসেছে, তরাইতে এসেছে, হরিনামে তরি লয়ে তরাইতে এসেছে, কেন ভাসাইতে এসেছে, কেন ভাসাইতে এসেছে,
ভাসাইতে এসেছে, ভাসাইতে এসেছে, হরি নামের বন্যা নিয়ে ভাসাইতে এসেছে,
হরিনামের বন্যা নিয়ে ভাসাইতে এসেছে,
হরি নামের বন্যা দিয়ে ভাসাইতে এসেছে,
হরিনামের বন্যা নিয়ে ভাসাইতে এসেছে,
হরি নামের বন্যা দিয়ে বল হরি বল হরি বল।
হরিনামের বন্যা নিয়ে হরি বাবা ও হে ও হে ও হে ও হে ও হে ও হে, তরাইতে এসেছে, ভাসাইতে এসেছে, ভাসাইতে এসেছে।
তুলসী বলছে, রাধে তুই তো বৃন্দাবনের পরম বৈষ্ণব, তোর চরণ ধুলি দিয়ে আমায় আশীর্বাদ করে দে, আমি যেন সকাল সকাল ফিরে আসতে পারি। রাধারানী বলছে, সখীরে যাবি তাহলে শোন, আমি যেভাবে বলি তুই সেভাবেই কাজ করবি। বলেছে আমায় বলে দে। তখন বলছে, তুলসী শোনো শোন, এই যে সময় বুঝিয়া সরস হইয়া মিলাবি না গুরু
ওরে সময় সরস হইয়া মিলিবি না
আমার চতুর নিকটে তুলসী রে, তুলসী রে, আমার চতুরানি কটে কহবি কপটে।
ওরে চতুরা নিকটে তুলসী
এই বাবা,
তুলসী
হরি বল হরি বল হরি বল।
চতুরা নিকটে ওরে কহিবি কপটে রাখিবি আপন মান রে, রাখিবি আপন
তুলসী নারীর মান জানো হারাসি না রে,
তুলসী নারীর মন জানো হারাস না রে,
তুলসী নারীর মান জানো হারাসি না রে।
তুলসী নারীর মান জানো হারাস না রে।
বলে তুইও নারী আমিও নারী, নারীর মান জানো হারাসি না রে।
তুলসী তুইও নারী, আমিও নারী, নারীর মান জানো হারাস না রে।
তুইও নারী আমিও নারী, মান রেখে বলবি কথা হরি।
নারীর মান রেখে বলবি কথা, তুইও নারী আমিও নারী, তুইও নারী আমিও নারী, নারীর মান রেখে বলবি কথা, রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
তুলসী
আশিস না রে তুলসী তুই সকাল সকাল ফিরে আসি,
তুলসী তুই বিনে বান্ধ আমার আর কেহ নাই রে। তুলসী তুই সকাল সকাল ফিরে আসি।
ওরে তুই বিনে আমার বান্ধব কেহ নাই রে। তুলসী তুই সকাল সকাল ফিরে আসি।